শহরের এত বড় লোক পরিবারের জামাই তার নিজের স্ত্রীর জন্মদিনের পার্টিতে ওয়েটার সেজে ঘুরছে।
ও, এসব দিনও দেখতে হলো। Well done.
মনে হচ্ছে স্ত্রীকে গিফট দেওয়ার জন্য ওভারটাইম করছে।
ওহ ভাই,
তোমাদের আসল মজা দেখাই। ওয়েটার! Yes sir. এদিকে আসো। এটা নোংরা। কি তাকিয়ে আছো? পরিষ্কার করো, পরিষ্কার করো।
গৌতম কিছু না বলে নীলের জুতো পরিষ্কার করতে লাগল। সেখানে দাঁড়িয়ে থাকা সবাই তাকে দেখে হাসতে শুরু করল, আর এটা দেখে অবনীর চোখ লজ্জায় নেমে গেল। গৌতম শান্তভাবে বলল,
Done sir. Good.
শহরের সবচেয়ে ধনী পরিবারের মেয়ে আভানিকে তার দাদা একটি রহস্যময় কারণে খুব গরিব আর সাধারণ ছেলে গৌতমের সাথে বিয়ে দিয়েছিলেন। আভানি তাকে বিয়ে করেছিল ঠিকই, কিন্তু ঘরজামাই হয়ে থাকা গৌতমকে বাড়ির চাকরদের থেকেও খারাপ ব্যবহার সহ্য করতে হতো।
তোমার সমস্যা কি গৌতম? আর কত আমাকে অপমান করবে? আমার জন্মদিনের পার্টিতে ওয়েটার হয়ে আসার কি দরকার ছিল? তুমি আমার নিজের জন্মদিনেই আমার তামাশা বানিয়ে দিলে।
আমি কি করব? তোমার মা আমাকে সব সার্ভ করতে বলেছিল।
এখন মানুষ তো বলবেই কার যোগ্যতা কি, তাই না? যখন থেকে এই বাড়িতে এসেছ জামাই বলে মনে হয় না, মনে হয় এই বাড়ির সবচেয়ে নিচু মানের চাকর। আমাদের বাড়ির কাজের লোকও তোমার থেকে 10 গুণ বেশি আয় করে। আমি জানি না দাদু তোমার মধ্যে কি দেখেছিল, আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে তোমার সাথে।
Thank you. একটু জল খাও প্লিজ, কুল ডাউন।
এসব চলাকালীনই গৌতমের ফোনে একটা কল আসে। এত কিছুর মধ্যেও তার মুখে এক অদ্ভুত শান্ত ভাব ছিল। অবনীকে সামলে সে নিঃশব্দে পার্টি থেকে বেরিয়ে গেল। গৌতমের এই নতুন আচরণ দেখে অবনী অবাক হয়ে গেল। সে সোজা রাতে ফিরে নিজের ঘরে গেল।
তোমার লজ্জা করে না? সোজা রুমে ঢুকে গেলে। ওই বোকা, বেরো এখান থেকে।
আমি তোমার স্বামী, তাই তো? তাহলে লজ্জা পাবো কেন?
লোকজনকে ড্রিঙ্ক সার্ভ করতে করতে নিজেও একটু খেয়ে নিয়েছ বুঝি? শোনো, তোমার মতো বোকা কখনোই আমার স্বামী হতে পারে না। সবার সামনে তুমি আমার স্বামী, কিন্তু এই ঘরে না।
আচ্ছা, এত রাতে কোথা থেকে আসছো?
আসলে তোমার জন্য একটা গিফট এনেছি, অবাক হয়ে যাবে।
থামো তো, নিশ্চয়ই আবার সেই চিরাচরিত গিফট, চিরুনি, টিপ। সেটার জন্য কে নিচে যাবে?
একবার এসেই দেখে নাও, এত ভালো গিফট এনেছি যে দেখে তুমি চমকে যাবে।
গৌতমের কথা শুনে অবনী স্তব্ধ হয়ে গেল।
অবনী, প্লিজ একবার তোমার গিফটটা দেখে নাও।
চলো।
গৌতম আবানির হাত ধরে তাকে তার উপহারের দিকে নিয়ে গেল। আবানির চোখ যেই মুহূর্তে উপহারের দিকে গেল, সে হতবাক হয়ে গেল। রাতের অন্ধকারে ঝকঝক করা এক নতুন বিলাসবহুল গাড়ি দেখে কয়েক সেকেন্ডের জন্য সে চোখ সরাতেই পারল না।
এটা তো ইম্পোর্টেড গাড়ি, তাই না? আর শুনেছি এই গাড়ি নাকি ভারতে মাত্র কয়েকজন ধনী মানুষের কাছে আছে, আর এর দাম 50 কোটি। কালই তো নিউজে শুনেছি। গৌতম, তুমি কি কাউকে ঠকিয়েছ, নাকি আমাদের কোম্পানিতে কোনো ফাইন্যান্সিয়াল স্ক্যাম করেছ? সত্যি কথা বলো গৌতম।
সত্যি কি গৌতম চুরি করেছে, নাকি সত্যিটা কিছু অন্যরকম? কার ফোন পেয়েছিল গৌতম? এটা ছিল গৌতমের জীবনের সেই সত্য যেটা সে এখন চাইলেও আবানিকে বলতে পারত না।
আসলে আমি এই গাড়িটা আমার এক বন্ধুর কাছ থেকে ধার নিয়েছি। আজ তোমার জন্মদিন, তাই না? তোমার জন্য এটুকু তো করতে পারি। বললে আমরা দুজন ড্রাইভে যাই।
ড্রাইভ? My foot! Gautam, তুমি কি এতটাই নিচে নেমে গেছো? আগে 50 টাকার গিফট হলেও নিজের টাকায় কিনতে, আর এত দামি গাড়ি তোমাকে কে ধার দেবে? প্লিজ, যেখান থেকে এনেছো সেখানে ফেরত দিয়ে এসো।
এটাই অভানীকে অপমান করার পারফেক্ট সুযোগ।
পরের এপিসোড দেখুন শুধুমাত্র পকেট এফএম এর ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিসের সব এপিসোড শুনতে ডেসক্রিপশনের লিঙ্ক থেকে pocket FM অ্যাপ ডাউনলোড করুন।